আজকে আমাদের বাসায় মেইনলি ছিল এনার ফ্রেন্ডসদের গেট টুগেদার। মেয়ে মাশাআল্লাহ দিলে বড় হয়ে গিয়েছে, এখন থেকে এনার বান্ধবী হয়েছে। মেয়ে কিন্তু এখন গানের সাথে সাথেই নাচতে পারে। বান্ধবীর মারা বাবারা মিলে আমরা কিন্তু অনেক এনজয় করেছি সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মেইনলি আমাদের বাসায় ছোট্টখাটো একটা গেট টুগেদার ছিল। যে কোনো অনুষ্ঠানে আমার সর্বপ্রথম মনে পড়ে তন্নিস কিচেনের কথা। পরিচিত আমার যারা যারা আছে তন্নিস কিচেনের খাবার অনেক পছন্দ করে। তো ডেলিভারি ম্যান ভাইয়াটা আমাকে একটু হেল্প করতেছিল, আমি হাতে হাতে চেষ্টা করতেছিলাম ভাইয়াকে হেল্প করার জন্য। ভাইয়া মোটামুটি সবকিছু বুঝিয়ে দিয়ে সে চলে যায়। তারপর আমার বাসায় গেস্ট আসা অলরেডি শুরু হয়ে গিয়েছিল, তাই আমি তাড়াতাড়ি করে সবকিছু সাজিয়ে রাখছিলাম। আজকে মেইনলি টোটাল 27 জনের খাবার অর্ডার করা হয়। একা একা কাজ করতে দেখে আমাকে হেল্প করতে চলে এলো। ওর সাথে একটু পরিচয় করিয়ে দিই। ও হলো নোবেলের ফ্রেন্ডের ওয়াইফ। ওর ফ্রেন্ডের ওয়াইফ তো কি হয়েছে, আমরা ফ্রেন্ডের মতো, মানে আমরা অনেক ফ্রেন্ডলি সবাই। এটাও নোবেলের একটা ফ্রেন্ড। তো ভাইয়াকে বলতেছিলাম যে খেয়ে দেখো তো তনিস কিচেনের বোরহানি কেমন। ভাইয়ার কাছে অনেক মজা লেগেছে। এরপরে হচ্ছে আমি চলে যাচ্ছিলাম মনির কাছে। ওর নাম হচ্ছে মনি। মনিকে বলতেছিলাম দেখো তো কেমন লাগে। দুজন মিলে হাতে হাতে খাবারগুলো সাজাচ্ছিলাম। আরো ভাইয়া ভাবিরা আসতেছে, তারা এখন রাস্তায় আছে। যতই ডায়েট ফাইট করি না কেন তনিস কিচেনের খাবার দেখলে আমি লোভ সামলাতে পারি না, তাই ভাবলাম যে আমি আর মনি আগে একটু খেয়ে নেই। তো আজকের মেনুতে মেইনলি ছিল পোলাও ভাত, কাবাব, রোস্ট, গরুর মাংসের রেজালা আর সালাদ। কাবাব আমার অনেক ভালো লাগে। কার কার আমার মতো কাবাব পছন্দের তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে সকাল থেকে আমি একদমই না খাওয়া, কাজ করতে করতে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে। কাজগুলো আবার ভাইবেন না যে ঘরের কোনো কাজ, সেগুলো হচ্ছে আমার প্রমোশনের কাজ। আজকে বাসায় গেস্ট আসবে আর আজকে আমার কাজের প্রেশার ছিল, বাট সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ কোনো কষ্ট নেই জীবনে। মোটামুটি আমাদের সবারই কম বেশি একটু ক্ষুধা লাগছিল, তাই এক এক করে সবাই একটু খেয়ে নিচ্ছিলাম। সবাই চলে আসছে বাসায়। এখন হচ্ছে আগে একটু কেক কাট করে নেবো। আর এই কেকগুলো আনা হয়েছিল আমার বাসায় আমার মেয়েকে নিয়ে, তিনটা বেবি ছিল আর কি, তো তিনজনের জন্য তিনটা কেক আমি এনেছিলাম। এটা হলো মনির কোলে মনির মেয়ে ইশাল। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ লিখবেন কিন্তু। আর মনির মেয়ের আর আমার মেয়ের বয়স কিন্তু বেশি একটা তফাৎ না। মনির মেয়ের থেকে আমার মেয়ে 7 দিনের ছোট। তো ভাবিদেরকে বলতেছিলাম যে কেক কাট করার পরে কিন্তু আমরা সবাই মিলে একসাথে নাচবো। আমাদের দুজনের কোলে আমাদের আন্ডা বাচ্চা আছে, কিন্তু ভাবির এখনো কোনো আন্ডা বাচ্চা হয় নাই, তাই বললাম যে ইনার মারমিটটাকে ভাবির আন্ডা বাচ্চা বানায় নিতে। ফান করে আন্ডা বাচ্চা বানাইছিল, কিন্তু ভাবি একদম সিরিয়াস পর্যায়ে চলে গিয়েছে মারমিটটাকে নিয়ে। সে এখন মনের সুখে মারমিটকে নিয়ে স্বপ্ন দেখছে। এই সুন্দর কেকগুলো যে পেজ থেকে পাঠিয়েছে আমার জন্য, পেজটাকে ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিচ্ছি। শুধুমাত্র কেক না, কেকের সাথে কিন্তু ব্রাউনিও ছিল, টাপ কেক ছিল, যেগুলো হচ্ছে আমি একদম ভিডিও লাস্টে দেখিয়ে দিব আপনাদেরকে। তো আমরা শুধুমাত্র ফ্রেন্ডরা না, এই যে ইনায়ারও ফ্রেন্ডরা আছে, এটা হচ্ছে ইনায়ার দুইটা ফ্রেন্ড। সবাই এই তিনটা বাবুর জন্য অনেক দোয়া করবেন। সবগুলো কেকই অনেক অনেক মজার ছিল, বাট আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো চকলেট কেক, যেহেতু আমি চকলেট লাভার। মানে কেক নিয়ে একদম টানাটানি একটা অবস্থা, মানে সবাই মিলে আমরা হাসতে হাসতে শেষ। আর একটু পরে যখন তনিস কিচেনের খাবার খাবে তখন যে কি করবে এটা ভেবে হচ্ছে আমরা সবাই হাসতেছিলাম। শুরুতে নোবেলকে খাওয়াইছি, এরপর হচ্ছে ভাইয়াদেরকে খাওয়াই দিচ্ছিলাম কেক। মা রকস্টার বলে কথা, মেয়ের ভিতরে যদি একটু রকস্টার রকস্টার ভাইব না থাকে তাহলে কিন্তু হয় না। আমার মেয়ে একদম গানের সাথে সাথে ডিজে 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 করতেছিল একদম। আমরা গার্লসরা সব মিলে কতটা এনজয় করেছি এখন আপনারা দেখবেন।
অনেক এনজয় করার পর এখন আমরা ডিনার করতে সবাই বসে পড়েছি। নোবেল ভাইয়াদেরকে সার্ভ করতেছিল, আর আমি হচ্ছে ভাবিদেরকে সার্ভ করবো একটু পরে। নোবেল তো পার্সোনালি তনিস কিচেনের খাবার অনেক পছন্দ করে। আমি হচ্ছে তারপর ওর কাছ থেকে আবার রিভিউ নিচ্ছিলাম, পরে ও বললো যে ভাইয়া নাকি তনিস কিচেনের খাবার খাবে বলে নাকি এক মাস না খেয়েছিল, আজকে হচ্ছে তনিস কিচেনের খাবার খাচ্ছে ফাইনালি। তনিস কিচেনের পেজটাকে ভিডিওর ক্যাপশনে আমরা মেনশন করে দিব। আর আমরা মেয়েরা হচ্ছে ড্রয়িং রুমে বসে বসে খাচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আবার দেখা হবে আগামী ভ্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।